টক মিষ্টি কি না?
এক কথায় অসাধারণ, কোনো কথা হবে না, ভীষণ ভালো।
অসাধারণ না? কথা হবে না। তো হ্যালো বন্ধুরা, এই যে ড্রাগন বাগানে আজকে বহু দূর থেকে, সেই বনগাঁর ওদিক থেকে আমাদের মনোজিৎ দা এসেছে। তো আমার তো মোটামুটি 3-4টে ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে এই ইসরায়েলি ইয়েলো বলে একটা ভ্যারাইটির আজকে প্রথম একটা ফল পেকেছে, হলুদ ফল। মনোজ দা, ওখানে একটা হলুদ যে পাকা ফলটা ছিল, ও হ্যাঁ, ওইটা কাটেন, ওইটা কেটে আমরা আজকে চেক করব যে মোটামুটি ওই ফলটা কীরকম টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কাটবো দাদা? এই তো, বা পুরো হলুদ তো দাদা।
হ্যাঁ, একটু দেখান তো।
এই দেখেন কেটেছি, এই যে এই দেখেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলুদ। তো আর এই গাছটাও একটু আমি দেখাই বন্ধুদের। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ইসরায়েলি ইয়েলো, এটা ইসরায়েলের।
এটা কোন দেশের জাত দাদা? এটা এই পুরো হলুদই হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরো হলুদ। এই যে গাছের এই যে দেখুন ফুলগুলোতে পিঁপড়ে লেগে রয়েছে, এই যে প্রথম কুড়িগুলো বেরোচ্ছে।
আচ্ছা,
আর এটা কিন্তু একদম আমার যে হোয়াইট ভ্যারাইটিটা আপনি দেখলেন ওদিকে, একদম সেম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার তো এখানে অনেকগুলি জাত আছে।
হ্যাঁ, সেই একদম সেম সেরকম ফুল হবে, গাছের কালার কোয়ালিটি ঠিক সেরকমই হবে, কিন্তু সাদাটা যেরকম একটু মোটা, এই ইয়েগুলো কাণ্ডগুলো, এটা কিন্তু হালকা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই যে দেখুন ফ্রেন্ডস, এই যে হালকা,
একটু কোয়ালিটিটা আলাদা মতো লাগছে তাই না
হ্যাঁ একটু আলাদা। এদিকে এই যে দেখুন ফুলগুলো, কুড়িগুলো আসছে, সাদাটে টাইপেরই হবে দেখে একদম পুরো।
দাদা? এটা কিন্তু আমরা খাবো আজকে কেটে, এর কি স্বাদ আছে জানতে হবে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তো ফ্রেন্ডস আজকে মনোজিৎ দা প্রথম আমার এই ইসরায়েলি এলো, এটা আমাদের সামনে চেক করব যে কীরকম হয়েছে, এবং মনোজিৎ দা খেয়ে সেটা নিজের মুখে মনোজিৎ দা বলবে যে এটা টেস্ট কীরকম।
ঠিক আছে,
তো আমরা কাটার জন্য রেডি। মনোজিৎ দা চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ রেডি, কাটবো।
এই যে আগে থেকেই হেসো এখানে রেখেই গেছিলাম, আপনি
আমার কাছে দেন
হ্যাঁ কাটতে শুরু করেন।
স্বাদটা।
প্রথমে আপনি এক করবেন, একদম লম্বা লম্বি করে মিডিল দিয়ে মেরে দেন।
আচ্ছা, এই মুখটা একটু কেটে ফেলি,
হ্যাঁ হ্যাঁ, একটু কেটে ফেলে দেন।
হালকা করে কাটি।
হ্যাঁ, ভেতরে কিন্তু সাদা হবে না।
আচ্ছা আচ্ছা, পুরো সাদা তো, আমি ভেবেছি হলুদ হবে হয়তো।
হ্যাঁ, ভেতরে সাদা, হলুদ না, হলুদ শুধু কালারটা হবে। এই যে কালারটা দেখান একটু ভালো করে বন্ধুদের।
আচ্ছা আচ্ছা, এই কত সুন্দর দেখেন, আরো মনে হয় আরো হলুদ হবে।
এই যে ফুল পাকেনি, ওই সাইডটা একটু কাঁচা আছে।
এই পাশে একটু সবুজ আছে, এটাও মনে হয় পুরো হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, পুরো হলুদ হয়ে যাবে, কিন্তু ততদিন তো রাখা যাবে না, আমাদের তো বন্ধু আছে পাখি, ও তো সবার আগে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, তা খেয়ে নেবে তো। ঠিক আছে, কাটি তাহলে আমরা।
ঠিক আছে, এবার কেটে আমরা দেখবো এর টেস্টটা কীরকম হয়।
দাদা সত্যি যদি ভালো লাগে খেতে, ভালো সত্যিই বলবো, মিথ্যা কিছু বলবো না কিন্তু, খারাপ লাগলে খারাপ বলবো।
হ্যাঁ ঠিক আছে। এবং একটা চারাও নিয়ে যাবেন আপনি ছাদে লাগানোর জন্য।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা টেস্ট ভালো, আমি একটা ফল খেয়েছি, এর আগে ছাদে ছিল, এক ডাক্তারবাবু এসেছিল।
হ্যাঁ, বাহ, এবার কিরকম কাটবো? লম্বা লম্বা আরো নাকি?
হ্যাঁ, এবার লম্বা লম্বি করে, হ্যাঁ ওই ভাগটা ওইদিকে থাক।
দেখেন কালারটা একটু দেখান সবাইকে।
হ্যাঁ, কালারটা এই যে বন্ধুরা দেখুন, ইসরায়েলে না সাদা
আমি ভেবেছিলাম হলুদ হবে ভিতরে, কিন্তু না, হলুদ না, সাদা। কিন্তু বাইরের কালারটা একদম দারুণ, গন্ধটা তো কিন্তু, স্মেলটা কিন্তু খুব সুন্দর লাগছে।
হলুদ আসছে লিচুর মতো না অনেকটা।
হ্যাঁ
আচ্ছা দেখা যাক কি হয়।
ঠিক ঠিক,
এটা এবার লম্বা করে কাটুন। হ্যাঁ হ্যাঁ, লম্বা করে কাটুন।
বাহ,
হ্যাঁ, এইবার মিডিল থেকে না, এবার ওইটা আর কাটতে হবে না, ওইটাই নিয়ে আসেন।
আরো আরো
হ্যাঁ, ওইটা এইবার আবার মিডিল থেকে আর একটা করে ইয়ে করেন।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এখন কিচ্ছু করতে হবে না, প্রচুর বন্ধু আছে।
এরকম তাই তো? খোসাটা ছাড়াতে হবে কি না? কাটলাম,
হ্যাঁ, এইবার এইটা আপনি একটা খণ্ড হালকা ইয়েটা চাপ দিয়ে মুখে পুড়ে দেন, একটা রেখে দেন ওইদিকে, একটা ওইখানে রেখে দেন।
ঠিক আছে।
হ্যাঁ, আপনাকে তো বেশি দেবো না, এই একটাই দেবো শুধু। হ্যাঁ, সবাইকে নতুন ফল যেহেতু সবাইকে খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে তো খাওয়াতে হবে, নতুন ফল যেহেতু।
কেমন টেস্ট?
একটা আলাদা ফ্লেভার, লিচুর মতো।
আচ্ছা, লিচুর মতো, আমি বললাম না সাদাটাও লিচুর মতো ফ্লেভার আসে, আর এটাতেও সেরকমই ফ্লেভারটা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর টক মিষ্টি কি না?
এক কথায় অসাধারণ, কোনো কথা হবে না, ভীষণ ভালো, না কোনো কথা হবে না।
অসাধারণ না? কথা হবে না, কোনো কথা হবে না, ভালো।
না, এই চারা আপনি আমাকে একটা দেবেন, ঠিক আছে, আমি এই চারা নিয়ে যাব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এই যে মনোজিৎ দা আমাকে একটু দিল, হ্যাঁ, এটা আমি একটু খেয়ে চেক করে দেখি।
আপনারও ভালো লাগবে।
প্রায় সেম সেম সাদার মতোই, কিন্তু সাদাতে এর থেকেও সেন্টটা বেশি ছিল বোধ হয়।
কিন্তু লিচুর একটা ফ্লেভার পেলাম, লিচু টাইপের,
হ্যাঁ, লিচুর টাইপের একটা হালকা ইয়ে আসছে, সেন্ট আসছে। খেতে বন্ধুরা ভালো, ঠিক আছে। ওই লালটার থেকে অনেকটা টক, টক মিষ্টি যেটাকে বলে, মেয়ে ছেলেদের খুব পছন্দ হবে এইটুকু বলতে পারি, তাই না?
নিঃসন্দেহে ভালো, হালকা টক টক মিষ্টি মিষ্টি, মানে ভালো লেগেছে, স্বাদই আছে আর কি।
টক টক মিষ্টি মিষ্টি, হ্যাঁ, স্বাদ আছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এইটুকুই। শুধুমাত্র এই ইসরায়েলি ইয়েলো ভ্যারাইটিটা কেমন এবং আমার বাগানে প্রথম ফল হলো, এবং প্রথমে কিন্তু এটা মনোজিৎদার হাত দিয়ে আমরা সবাই খাবো, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার গাছপ্রেমী চ্যানেল আছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমার চ্যানেলে যাবেন, আমার চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
ওকে, ওটাও সাবস্ক্রাইব করেন, সঙ্গে রাখবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, thank you.
tata.